নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে। তো চলো তোমাদের সঙ্গে একটা সুন্দর একটা জিনিস শেয়ার করি। তো বৃষ্টি হয়েছে, একটু হাওয়া হয়েছিল, সেই কারণে একটা বুলবুল পাখির বাচ্চা দেখো নিচে পড়ে আছে। তো চলো সেটাকে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, চলো দেখতে থাকো।
তো দেখো এই যে এইটুকু একটা বাচ্চা, এখন আমি একে কোথায় রাখবো? যাস না শোনো, তো এখন না, তুই যাস না।
দাঁড়াও মামা হচ্ছে।
এবার এখন না তোমার কি বলে বিড়াল আছে আমাদের বাড়ি, প্রচুর বিড়াল। এবার ওই বিড়ালগুলো না, ওই দেখো বিড়াল অলরেডি চলেও এসেছে। তো এবার বিড়ালে না বাচ্চাটাকে পুরো খেয়ে নেবে। এবার আমি এখন কি করব, এখানে যেইখানেই রাখবো বিড়াল নিয়ে যাই। যে ওর মা দেখো, এরা এখন একে ধরতেও পারছে না, নিতেও পারছে না। এখন আমি কি করব বলো একে? হ্যাঁ দেখো একে এখন কি করে আমি কোথায় রাখবো, কি করব? বিড়ালটা দেখো ওইখানে চুপটি মেরে এখনই বিড়ালটা বসে আছে। এখন আমি বুঝতে পারছি না এদের বাসাটা কোথায়। তো বুঝতে পারলে না বাসাটাও দিয়ে আসতে পারতাম। আর দেখো দুটো পাখি, এই একটা আর ওই পাশে ওই একটা, দুজনা ওরা, একটা মা একটা বাবা। তো দেখো কি করছে বাচ্চাটার জন্য। এখন আমরা কি করব দেখি, এর ব্যবস্থা একটুখানি কি করা যায় করে দেখি। তো আমার ছেলে ধরলো, এবার একে কোথায় রাখবো কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। এখানে কি বাঁধিয়ে রাখবো কোথাও? বাঁধিয়ে রাখলে কি ওর মা নিতে পারবে?
কি নোক মা,
কদিন হয়েছে জানো বাচ্চাটা, দেখো কি করছে। এই তাঁবুর উপর রেখে দিলে বিড়াল খেয়ে নেবে। এবার আমি কি করব সেটাই বুঝতে পারছি না। দেখো কি কষ্ট হচ্ছে ওদের। আবার কোথায় রাখবো?
চলো ঘরে নিয়ে যাই।
না না না,
দেখো পাখিটাকে তো অনেক চেষ্টা করলাম, তো কিছুতেই পাখিটাকে ওর মায়ের কাছে দিতে পারলাম না। তো দেখি আজকের মতন রেখে দিই, কাল যদি তোমার ভিজে গেছে গাটা, প্রচণ্ড পরিমাণে ভিজে আছে, আমার মনে হয় তার জন্য উঠতে পারছে না। তো দেখি আজকের মতো একে রেখে দিই, বিকাল তো হয়েই গেছে, সন্ধ্যা হতে যাবে যাবে। তো কালকে দেখি ওকে কি করা যায়। তো আমি এখন ওকে কটা ভাত খাইয়ে দিই, দেখি খাওয়াতে পারি কি। দেখো তো তার জন্য এই যে আমি ওকে খাওয়াচ্ছি। ছেলে আছে, ছেলে বিকালে ওকে পড়তে দিয়ে এসছি, ও পড়তে গেছে, আমি সেই ফাঁকে ওকে কটা খাইয়ে দিই। তো অনেক চেষ্টা করলাম ওকে জানো না ওর মায়ের কাছে দেওয়ার জন্য, তা কিছুতেই ও ভিজে আছে গাটা, ওই জন্যই উঠতে পারছে না। দেখি কালকে সকালে যদি পারি তো দিয়ে আসবো। আর এখন বৃষ্টি পড়ছে তো বাইরে, বাইরে রাখলেও অসুবিধা হবে, ওর আরও খারাপ হয়ে যাবে। তো দেখো কত সুন্দর পাখিটা, দেখেছো? দেখো কতটা সুন্দর। আর ওর বাসা তৈরি করেছে দেখো আমার ছেলেটা কত সুন্দর করে। এটা কিন্তু অরিজিনালি পাখির যে বাসাগুলো হয় না, সেই ধরনের কিছু দিয়ে বাসাটা তৈরি করেছে, তো ভালো হয়েছে। দেখো কতটা সুন্দর, দেখেছো? চল চল খা খা। তা আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি, যা ব্যবস্থা হবে কালকে সকালে গিয়ে ওর ব্যবস্থা করা হবে। না আছে খাবারটা না খেয়ে ফেলেছে। নে বেশি না, দুটো ভাত এনেছি, দুটো ভাত করে খাইয়ে দিই। তো চলো আজকের মতো সন্ধ্যা তো হয়েই গেছে, তো আজকের মতো একে রেখে দিই। কাল আমার ছেলে যা করবে করবে ক্ষণি। ছেলেটা অনেক ভালোবাসছে ওকে জানো, ও এমনি না পাখি এসব ধরনের জিনিস খুব ভালোবাসে। দেখো কি দারুণ খাচ্ছে, খাইয়ে দিলে খা খা। তো চলো, তো একে এখন আমি এটার মধ্যে দিয়ে রেখে দেবো। নে না আর একটু নে, আর একটা।
ওনার কাছে ব্যাগ নাই, ব্যাগ দিয়ে আসতে।
তো চলো, তো রাতে আর ভিডিওটা শেষ হয়নি, করতেও পারিনি। যা চলে গেল, দেখতে পারলে কি হয়েছে বলো তো? সেই পাখিটাকে তোমার আমার ছেলে কি করেছে, না হলেও সন্ধ্যাবেলা পর্যন্ত, মানে বৃষ্টি এসে গেছে সেই পর্যন্ত এইটার মধ্যে রেখে ওর মায়েদের কাছে দেওয়ার চেষ্টা করছিল। তো সেই একদমই পারছিল না। তারপর বৃষ্টি চলে আসলো। তারপর কি করলাম, আমার ছেলে দেখো কি সুন্দর করে বাসা করেছে, করে এইটা দিয়ে এরকম করে ঢেকে দিয়ে রেখে দিয়েছি, রাত ভরে রেখে দিয়েছি। আর এখন ওর আছে মারা এসছে, তো সেটা দেখে আমি মনে করলাম যে ওকে বের করে দিই, দেখি যদি নিয়ে যেতে পারে তো নিয়ে যাবে এখনই। তো দেখো আমি ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে উড়ে গেল। তো উড়ে এইখানে আছে, চলো দেখাই। দেখো, এ দেখো ওর মা, এইয়া এই তো শিখে গেছি, যা চলে গেছে গো, দেখেছো? রাত্রেবেলায় রেখেছিলাম, সেই কারণে পাখিটা বেঁচে গেল, আমার ছেলে রেখেছে বলে। দেখো এখন কতটা, এক রাতে ও ভিজে গেছিল কালকে, তো সেই জন্য মনে হচ্ছে উঠতে পারছিল না, কালকে এতটাও উঠতে পারছিল না একটু। হ্যাঁ ওই তো উড়ে চলে গেছে। তো দেখো ওর মা ওকে খাইয়ে দিচ্ছে।
কি খাওয়াচ্ছে। তো অনেক কষ্ট করে আমার ছেলে রেখেছে জানো, যত্ন করে রেখেছে, তার জন্য পাখিটা বেঁচে গেল। তো দেখো সকালবেলায় ও তো স্কুলে গেছে, ও এসে দেখবে খনি পাখিটা উড়ে গেছে, আমাকে একটু বকাবকি করবে। তো যাই হোক, ওর মার কাছে ও ফিরে ফিরে যেতে পেরেছে, সেটাই অনেক। তো ওটা শুনলেও খুশি হবে, ও অনেক যত্ন করে রেখে দিচ্ছিল পাখিটাকে। তো যাই হোক, বেঁচে গেল পাখিটা। তো চলো, তো আমি ভিডিওটাও শেষ করি এখানে। একটা প্রাণ বাঁচিয়ে দিতে পারলাম, সেটাই অনেক। আমি না, আমার ছেলেটাই বলতে গেলে বাঁচিয়ে দিয়েছে। দেখো ছোট্ট একটু আছে ও। তো চলো তাহলে ভিডিওটা শেষ করি। দেখো ওর মা ওই দেখো আসছে, দেখো দেখেছো, দেখো। তো চলো, কালকে থেকে মানে কি বলবো, অনেক টাইম ধরে কালকে থেকে চেষ্টা করছি ওদের কাছে দিতে। বাসই দিয়ে তো গাছেও তুলে দিয়ে এসছে, কিন্তু তাও পারিনি উঠতে, মানে যেতে পারিনি। তো আজকে সকালে দেখো চলে গেল। কালকে ভাত খাইয়ে রেখেছিল, 3-4টে ভাত খাইয়ে দিয়েছিল, তো ছিল কালকে। তো দেখো আজকে ব্যাস ওর মার কাছে চলে গেল, সেটাই অনেক হলো। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। অতিথি এসেছিল, আবার সকালবেলায় কাল আসলো অতিথি, আজকে চলে গেল অতিথি। তো চলো টাটা করি, সবাই ভালো থেকো।